মাসে দাম শিখে তাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও বেশ আমার মতনই ভালো আছো। আর আজকের ক্লিপগুলো দেখে তোমরা বেশ ভালোই বুঝতে পারছো আজকে আমি কিন্তু যাচ্ছি হাটে। আর সে আবার এমনি তেমনি হাট নয়, এ হাট দক্ষিণ বাঁকুড়ার একটা বিখ্যাত হাট। হাটের নাম পড়াডি। আর এ হাটে বিশেষভাবে খ্যাত এখানে বিভিন্ন ধরনের মোরগের জন্য। শুনেছি এই হাটে নাকি আবার কয়েক হাজার টাকার মোরগও বিক্রি হয়। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার সাথে সাথে চলো দেখিয়ে নিই কী রকমের মোরগ এখানে পাওয়া যায়, আর মোরগ ছাড়াও আর কী সব এখানে পাওয়া যায়। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? চলো আমার সাথে দেখে নিই এই হাটে কী সব পাওয়া যায়। ঘড়িতে বাজছে সাড়ে আট, আর সকাল সকালে আমি পৌঁছে গেছি কিন্তু হাটে। তবে শীতের সকাল বলে হয়তো একটু হাটটি ফাঁকা ফাঁকা লাগছে, তবে আমার পক্ষে বেশ ভালোই হয়েছে, কারণ ভিড়ের মধ্যে ভিডিও করাটা হেভি কষ্টদায়ক। আর বন্ধুরা, এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার হয় jhilimili র নিকটে পড়াডি নামক একটি স্থানে। তাই তোমরা যদি কোনো সময় আসতে চাও অবশ্যই শনিবার দেখে এই হাটটিতে আসতে পারো। আমার বন্ধু তো প্রথম দেখাতে সাদা ভেড়ার প্রেমে পড়ে গেছে। তবে ভেড়া ছাড়াও এখানে অনেক ধরনের ছাগল আছে, আর এই ছাগলগুলি প্রত্যেকটাই মনে হচ্ছে খাসি ছাগল। আর এই ছাগলগুলির দাম তো শুনে আমি পাগল হয়ে গেছি জাস্ট।
দাম আছে বাবু সাড়ে পনেরো।
একটি খাসি ছাগলের দাম সাড়ে পনেরো হাজার টাকা। হ্যাঁ, সাড়ে পনেরো হাজার টাকা। আর এখানে এত বড় বড় খাসি আছে, তাই ভয়ে কাউকে আর দাম জিজ্ঞেস করতে গেলাম না। এখানে দাদু যা দাম করে দিল একটা ছাগলের, একটি ছাগলের দাম হচ্ছে ষোলো হাজার টাকা। সত্যি এত দাম হয় ছাগলের। আর এখানে যে ছাগলটি আছে, এই ছাগলটির আবার মাথায় কোনো শিং নেই, দেখতে বেশ দারুণ লাগছে। ছাগলের দাম নিজের অকাতের বাইরে শুনে ছাগলের বাজার থেকে বেরিয়ে এবার মুরগি বাজারে ঢুকেছি। আর এখানে দেখি কি রকমের মুরগি পাওয়া যাচ্ছে।
এই বিগ বিগ সাইজের মোরগগুলির সর্বনিম্ন প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা। এবার পাঁচ হাজার টাকার উপর দিকে যত যাবে মোরগগুলির সাইজও সেরকমভাবে বৃদ্ধি পাবে। এই হাটটিতে ঘুরে সত্যি একটা জিনিস ফিল আমি ভালোই করতে পারছি, যারা মুরগি লাভার, I mean যারা মোরগ হাউসি, যারা মোরগ লড়াই করায়, তাদের জন্য এই হাটটি জাস্ট স্বর্গ। সত্যি এখানে কি মুরগি নেই, কি প্রজাতির মোরগ এখানে নেই, সমস্ত কিছু আছে। শুধুমাত্র মোরগই নয়, এখানে মুরগিও বিক্রি হচ্ছে, সেই বড় বড় প্রজাতির মুরগি। তোমরা যদি চাও এসব মুরগিও কিনতে পারো। আর এখানে বাচ্চা মুরগিও বিক্রি হচ্ছে অনেক। আর এখন যে তল্লাটটায় ঘুরে বেড়াচ্ছি এখানে সর্বনিম্ন মোরগের প্রাইস হচ্ছে আট হাজার টাকা। হ্যাঁ, আট হাজার টাকা। আর এখানে মোরগের প্রাইস এত হওয়ার একটি কারণ কিন্তু আছে, কারণ এই জায়গাটি একটি বর্ডারের মধ্যে পড়ে, এক সাইডে ঝাড়খণ্ড, অন্য সাইডে উড়িষ্যা। তাই বাইরের স্টেট থেকেও অনেক মানুষ এখানে জিনিস কেনার জন্য আসে, স্পেশালভাবে মোরগ কেনার জন্য। তার জন্য এখানে মোরগের প্রাইসটা অনেকটাই বেশি, আর বিভিন্ন প্রজাতির মোরগের সম্ভার দেখা যায়।
বাচ্চাগুলো কত করে দিচ্ছ?
বাচ্চা গেলে তোমার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
আর এই তল্লাটে বিক্রি হচ্ছে দশ হাজারের উপরে মোরগগুলি। যদিও একটি হাউসির কাছে এটির কোনো মূল্যই নেই। সত্যিকারে যারা মুরগি প্রেমী তাদের কাছে এই টাকাটি কোনো মূল্যই নেই, কারণ তাদের কাছে মোরগগুলি হলো আসল প্রাপ্তি।
এগুলো কিরকম প্রাইস তোমার?
এটা তিন হাজার।
তিন হাজার। আর বাচ্চাগুলো জোড়াগুলো?
পঁয়ত্রিশশো, তিন হাজার।
এত মোরগ দেখার পরেও বুঝতে পারলাম মোরগ কেনাও কিন্তু আমার অকাতের বাইরের একটা জিনিস। সত্যি এত দাম জিনিসের। তবে আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা যদি কেউ মোরগ কিনতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো, বিভিন্ন প্রজাতির মোরগ এখানে পেয়ে যাবে। আর এদিকে তো ছাগল ফাগল তোলা চলছে, মানে ছাগল এগুলো বিক্রি হয়ে গেছে। আর এখানে কেজি দরে মুরগিও বিক্রি হচ্ছে। যেই না বেলা বাড়তে শুরু করেছে, হাটে কিন্তু রমরমা ভিড় বেড়েই চলেছে। হাটে পশু পাখির দাম যা শুনলাম, তবে সত্যিকারে বলতে গেলে আমার হয়তো ইন্টারেস্ট ছিল না, তাই হয়তো আমি এত বলছি। কিন্তু যারা সত্যিকারে এসব পছন্দ করে তাদের পক্ষে এটা কোনো মূল্যই নয়, এটা জাস্ট তাদের কাছে একটা গায়ের ময়লা, তারা যখন তখন কিনতে পারে। কিন্তু আমি সাশ্রয়ী মানুষ, তাই সামনাসামনির মধ্যে যেটি সাশ্রয়ী সম্ভব সেটির দিকেই রওনা দিলাম। আর এখানে বিক্রি হচ্ছে একশো টাকা দামের জ্যাকেট।
ফলের রস লা লা wholesale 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 লা এইদিকে ফাটবে ফুটবে খাই বলবো।
সাশ্রয়ী বাজার দিকে তো চলে গেলাম, কিন্তু আমার সাইজের তো কোনো জিনিসই ছিল না সেখানে। তাই সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলে এলাম সবজি মার্কেটের দিকে। কিছু তো নিয়ে যেতে হবে, নয়তো বাড়িতে যা ঝামেলা হবে যে আমি শুধুমাত্র হাটটি ঘোরার জন্য এসেছিলাম। তাই এখানে সামনাসামনি থেকে কিছু একটা জিনিসপত্র নিয়ে নিই আর বাড়ি যাব।
এটা কি বটে গো? টাঙ্গি, লোহার টাঙ্গি।
আমার তো হাট ঘোরা কমপ্লিট হয়ে গেল, তাহলে তোমরা কবে আসছো? আর ভিডিওটি কীরকম লাগলো জানাতে ভুলো না। আর আমার সাথে এভাবে জুড়ে থাকতে সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গাতে।